কারবালার মাঠে সাল্লামের ওফাতের মৃত্যুর মাত্র পঞ্চাশ বছর পরে মাত্র সেই মুসলমানদেরই তার উন্মতেরই কিছু মানুষ তার প্রিয়তম নাতি তার কলিজার টুকরা নাতি হোসাইন হসাইন এবন নুমা এবং তার বংশের নিষ্পাপ নিরীহ অসহায় অনেকগুলো মানুষকে হত্যা করে বিষয়টা খুবই জটিল যে রাসুল্লা সাল্লামের বৃহত্তম নাতি তারই উম্মতের হাতে শহীদ হয়ে যাচ্ছে। এটা কষ্টের ব্যাপার বেদনার ব্যাপার এবং এই হত্যাকাণ্ডের ভিতর দিয়ে উম্মতের ভিতরে চিরস্থায়ী বিভক্তি মারামারি ফেতনা সৃষ্টি হয়েছে যদিও কবির কবিতায় বলে ইসলাম জিন্দা হতা হয় কি যেন হার কারবালা কারবালার পরে ইসলাম জিন্দা হয় তবে আমার জানা মতে কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি কারবালার ঘটনা বেদনা ব্যথা কষ্ট দুঃখ বিভক্তি দিয়েছে কারবালার ঘটনায় যারা হত্যা হয়েছে সবাই নিহত হয়েছে অপমৃত্যু হয়েছে ধ্বংস হয়েছে সবই ঠিক আছে কিন্তু ইসলাম জিন্দা হয়েছে এরকম নজরে পড়ে না যাই হোক আমরা কারবালার ঘটনা এবং এক্ষেত্রে আমাদের করণীয় সন্নাথের আলোকে কি হওয়া উচিত সংক্ষেপে বলানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ মূল বিষয় হল রাসুল্লা সাল্লাম মানবতার জন্য একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা আনলেন যেটা বিশ্বে ছিল না আরব দেশে তো ছিল নাই আরব দেশের মানুষ ছিল কবিলাতান্ত্রিক গোত্র ভিত্তিক কোনো রাষ্ট্র কিন্তু আরব দেশে ছিল না রাসূলুল্লাহ যখন আসেন আরবে কোনো রাষ্ট্র ছিল না ছিল একদম সিরিয়ার পাশে এবং পারস্যের পাশে ছোট রাষ্ট্র ছিল রাষ্ট্র মানে একজন রাষ্ট্রপ্রধান তার হাতে বাহিনী বিচার আচার জনগণ যে যে গোষ্ঠীর হোক আর যে দলের হোক রাষ্ট্রের আইন মেনে চলতে হবে আর আরব দেশে ছিল রাষ্ট্র বলে কিছু নেই ছিল আর প্রত্যেক ব্যক্তি তার কবিলা মন্ডল গোষ্ঠী মন্ডলদের হেড সে বললে অস্ত্র নিয়ে বেরিয়ে যাবে সে বললে দাঁড়িয়ে যাবে সে বললে লড়াই করবে প্রত্যেক গোত্রের মানুষ তাদের গোত্রের প্রধানের নির্দেশে চলতেন গোত্র হলো রাষ্ট্র যুদ্ধ হবে গোত্রের প্রধান বললে হবে এই দলে এই দলে ওটা উনি বলবেন ওই সময়ে বিশ্বে রাষ্ট্র ছিল আরবের বাইরে মিশরে সিরিয়ায় পারস্যে ইউরোপে ভারতে চীনে সব জায়গায় রাষ্ট্র ব্যবস্থা ছিল তবে গোত্র এবং রাষ্ট্রের একটা মিল ছিল গোত্র ব্যবস্থা রক্তের উপরে ভিত্তি একজন মারা গেলে তার ভাই অথবা ছেলে গোত্রের প্রধান হল একজন মারা গেল তার ভাই ছেলে ভাতিজা গোত্রের প্রধান হবে রক্ত বংশ এখানে মেন আবার যে রাষ্ট্র ব্যবস্থা চালু ছিল বিশ্বে সেটাও ছিল রক্ত বংশতান্ত্রিক রাজা মরে গেলে রাজার ছেলে ভাই বউ কেউ না কেউ রাজা হবে বাইরের কেউ না আপনারা শুনেছেন ডেমোক্রেসি বলে একটা শব্দ আছে আমরা বাংলায় বলি গণতন্ত্র এটা রসুলামের আগেই কয়েকশো বছর আগে গ্রিসে জন্ম নিছিল এবং সেখানেই মারা গিয়েছিল গণতন্ত্র হল জনগণের পরামর্শই দেশ চল সরাসরি বা পরোক্ষ রসুল্লাহামের সময়ে সারা বিশ্বে রাষ্ট্র ব্যবস্থাও ছিল বংশতান্ত্রিক আর আরব দেশের সমাজ ব্যবস্থা ছিল কবিলাতান্ত্রিক বংশতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আরেকটা বিষয় ছিল রাজা মানে মালিক আর জনগণ হলো প্রজা প্রজা হলো মালিক অধীন রাজা যেটা বলবে মেনে নিতে হবে যদি বলে এখান থেকে বাড়ি সরো ওইখানে যাওয়া যেতে হবে যদি বলে বাছো বাছো মরো মরো রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিক এবং মামলুকে রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিকের সাথে তার মালিকানাধীন দ্রব্য বা এখানে রাজ্য কি মানুষের করে চলবে জনগণের কোনো ইচ্ছা ছিল বিষয় না রাজা যেটা বলবে সেটা এটাকে বলা হয় স্বৈরতন্ত্র অটোক্রাসি রসুল্লাহ সাল্লাম আরব দেশে আসলেন তিনি দিনের পাশাপাশি একটা রাষ্ট্র দিয়ে গেলেন সেই রাষ্ট্রটা আবার দিলেন কি সম্পূর্ণ অভিনব নতুন রাষ্ট্র বংশতান্ত্রিক নয় যোগ্যতাতান্ত্রিক কোনো যোগ্য মানুষ রাষ্ট্রের প্রধানে উপরে যেতে পারে আলাইকুম বেসামে উম্মের আলাইকুম আবেদন হাফসি যদি একজন কালো কাফরি নাকবোচা কানবেকা কৃতদাস সেও যদি তোমাদের আমির হয় প্রশাসক হয় প্রশাসক হয় তার আনুগত্য করতে হবে দ্বিতীয় বিষয় এখানে জনগণের পরামর্শ নিয়ে চলতে হবে আমরুম সোরা বাইনা প্রতিটি কাজ আমানত আদায় করতে হবে ইনসাফ আদালত প্রতিষ্ঠা করতে হবে জনগণ ইচ্ছা করলেই শাসকের সমালোচনা করতে পারবে তার সামনে আইন পেশ করতে পারবে যেটা ঠিক হয়নি এই যে সিস্টেম এটা অভিনব ছিল আরো তো দেখেনি দুনিয়ার মানুষ ওই সময় দেখছিল না এখন রসুল্লা যখন তার মৃত্যুর সময় আসলো সাধারণ মানুষ সবাই আশা করছে তিনি কাউকে নশীল করে যাবেন কারণ আইন কানুন যাই দেওয়া হোক নিয়ম হলো কেউ মরার সময় কাউকে না কাউকে বলে যাবে আমার পরে তোমরা এর দেখবা রসুল্লাহ এটা যদি বলতেন তাহলে সহজ হতো মানুষের জন্য কিন্তু এই যে নতুন সিস্টেম রসুলাম দিলেন এটা প্র্যাকটিক্যাল হতো না যেমন আপনি সাঁতার শেখাবেন হাত ধরে রেখেছেন প্র্যাকটিক্যাল হলো না হাত ছেড়ে ঢাক্কা মেরে পানিতে দিলেন বাস গাল ডক ডক করে পানি খাবে পেট একটু ফলবে সাঁতার শিখে যাবে এখন রসলাহাম কাউকে দায়িত্ব দিয়ে গেলেন না তখন সাহাবিদের ভিতরে দুটো ধারা ছিল রসুল্লাহ সাল্লাম বংশের অনেকে মনে করতেন অথবা কোনো কোনো সাহাবি মনে করতেন যে রসুল যাই বলেন যুগ যুগ ধরে তো বংশতন্ত্রই চলছে আমাদের দেশে কোনো পীর সেব যদি মরে যান তার গদ্দিন কি হয় যদি অন্য কেউ হয় মুরিদরা মানতে চায় না এটা আমরা পীর সাহেবরা পীর দরবারের লোকেরা করতাম এখন রাজনীতিবিদরা কি করেন কি করেন এখন রাজনীতি তো বংশতন্ত্র কেন কারণ মানে আমরা মানুষ ওই ওরকম রয়ে গেছি যদিও বলছি গণতন্ত্র কিন্তু বংশের একজন মানুষকে যত কদর করি অন্য বংশের মানুষের ওরকম কদর করতে পারছি না এজন্য নেতার বংশের যদি কেউ আসে যত সহজে দল ঐক্যবদ্ধ হয়ে যায় বাইরের কেউ গেলে ওরকম হয় না এটা আমরা আমাদের দেশেও জানি দেশে আরব আরো কঠিন সবাই অনেকেই মনে করছিলেন রসুল্লাহামের প্রিয়তম সাহাবি আবু বকর রাজি হয়তো দায়িত্ব দেবেন কারণ সব সময় তিনি তার পাশে আছেন কেউ কেউ মনে করছিলেন হয়তো তিনি তার বংশের কাউকে দেবেন কারণ যুগ যুগ ধরে তো বংশতান্ত্রিক আসছে তার বংশে তো যোগ্য লোক আছে তিনি দিতে পারেন কাউকে দেননি তার পরে সাহাবিরা দ্বিধাদ্বন্দ্ব কে হবে আনসারিরা বলেন আমরা মহাজিররা বলেন আমরা বংশের লোকেরা কেউ কেউ বলছিলেন আমাদের থেকেও হবে শেষ পর্যন্ত নানান রকমের কথাবার্তার মাধ্যমে আবু বকার রাহু খলিফা হলেন এরপরে অমর হলেন এরপর ওসমান হলেন সময় কিছু মানুষ মনে করছিল রসুল্লাহ বংশের কেউ হতে পারে যোগ্যতা আছে আবার অনেকেই মনে করছিল যে না সাহাবিরা আরও আছেন তারাও যোগ্য সর্বশেষ যে নির্বাচনটা হলো ওসমান রিয়া আল্লাহ তালা আনুর সময়ে হলো অমর রে ওফাতের পরে অমর বললেন তোমাদেরকে রেখে গেলাম আব্দুর রহমান রাউফ ওসমান আলী তালহা জুবাইর আর কে আচার্য পাচুন আব্দুর রহমান আলী ওসমান তাল্লা জুবাইকাস নাম আনুমাজ মাইন এনাদেরকে একটা কমিটি করে দিলেন তোমরা কমিটি পরামর্শ করে তোমাদের ভিতর থেকে একজন হবে কমিটিতে বসে আব্দুর রহমান বললেন যে আমি হব না আমি আমার ক্যান্ডিসি প্রত্যাহার করলাম এখন আপনারা বাকিরা যদি চান তাহলে আপনাদের ভিতর থেকে কাকে করব আমি জনগণের সাথে পরামর্শ করে দিতে পারি তারা বলেন ঠিক আছে আপনি পরামর্শ করে দেন তিন দিন তিন রাত তিনি পরামর্শ করলেন এরপরে মসজিদে নবিত ফজরের নামাজের পরে তিনি আলী রা তালনকে বললেন যে আলী কিছু মনে করেন না জনগণের পরামর্শ ওসমানের দিকে যাচ্ছে এজন্য আমরা আসেন সবাই ওসমানের হাতে বায়াত করি রাষ্ট্রপ্রধান হিসেবে এরপরে সবাই বায়াত করলেন এই যে ধারা জনগণতান্ত্রিক পরামর্শতান্ত্রিক কেউ খলিফা গদ্যশীল করে যাচ্ছে না এটা একটা অভিনব বিষয় হওয়ার কারণে এটাকে মেনে নিতে উম্মদকে অনেক খাবি খেতে হলো পানি খাইতে হলো এটা ঘটলো ওসমান ও অফাতের পরে তিনি শহীদ হলেন মদিনার লোকেরা আলী আদালতের খলিফা বানালো সিরিয়াতে মোয়াবিয়া বললেন রাজি আল্লাহ তাহলে যে ওসমানের হত্যার বিচার না হলে আমি মেনে নেবো না এই বিচার অবিচার বিচার বিচার এটা নিয়ে আলী বললেন সবাই ঐক্যবদ্ধ এখনও বিদ্রোহীরা সেনাবাহিনীতে রয়েছে তারা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে আমরা যদি বিভক্ত থাকি আমি বিচার করতে পারবো না আসেন ঐক্যবদ্ধ হই এরপরে আমরা অবশ্যই বিচার করব। এই নিয়ে বিতর্ক হতে হতে যুদ্ধ হলো আলী আলীর শহীদ হয়ে গেলেন এক পর্যায়ে হাসান আনুকে কুফার লোকেরা খলিফা বানালো ওদিকে মহাবিয়ার খেলাফতের ঘোষণা দিলেন দুই দলে যুদ্ধ হবে হাসান রদেলা তাল আনু নিজে বলেন যে না আমিও আমার নানার উন্মতে যুদ্ধ করাবো না তিনি মহাবিয়ার ছেড়ে দিলেন এই হলো তৎকালীন প্রেক্ষাপট আমি বিস্তারিত বললে অনেক সময় লাগবে ওদিকে যাব না আমাদের শিক্ষাতে আসি মহাবিয়ার বিশ বছর খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন একদম টনটনে আইন শৃঙ্খলা নিরাপত্তা শান্তি অন্য দেশের সাথে সন্ধি যুদ্ধ বিজয় খুব ভালো চল শেষ জীবনে অনেকেই তাকে পরামর্শ দিল যে ওমরের পর থেকে মুসলিম রাষ্ট্রটা যেভাবে দুর্বল হয়ে গেছিল ওসমান এবং সময়ে আপনার সময় খুব শক্তিশালী হয়েছে আপনি একজনকে গদ্যশীল করে যান তিনি বিষয়টাকে ভালো মনে করলেন উম্মতের জন্য দিনের জন্য রাষ্ট্রের জন্য কাকে করা যায় আপনার সিলেজিৎকে করেন আপনারা তো মনে করেন এজিদের পক্ষে বোধ হয় কেউ ছিল না আচ্ছা বলেন আমি হুজুর যদি ভোটে দাঁড়াই প্রেসিডেন্ট ভোটে আর আমাদের দেশের কোন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছেলে দাঁড়ায় ভোট কে বেশি পাবে হ্যাঁ আমরা হয়তো মনে করি তৎকালীন মুসলিম বিশ্ববাদে এজিদের পক্ষে কেউ ছিল না অধিকাংশ এলাকায় এজিদের পক্ষে ছিল আরব কবিলাগুলো বিশেষ করে মক্কা শরীফ মদিনা শরীফ কুফা বাদ দিলে অধিকাংশই তাদের কথা হলো এটা খুব ভালো হয় দেশের আইন শৃঙ্খলা ভালো থাকবে কিন্তু মক্কাশাহী মদিনা শরীফ পুরনো সাহাবিরা তখনও বেঁচে আছেন অনেকেই তারা এটা পছন্দ করলেন না অনেকে রাজু হলেন না এই অবস্থায় মহাবিয়ার তখন মারা গেলেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আগের সরকার বলে গেলেই রাষ্ট্রপ্রধান হয় না রাষ্ট্রপ্রধানের মৃত্যুর পরে যখন জনগণ মেনে নেই তখন সেটা রাষ্ট্রপ্রধান বলে গণ্য হয় অধিকাংশ জনগণ এজিদের ব্যয়াত করলো মক্কা শরীফ মন্দিনা শরীফের লোকেরা অনেকে এজিদের ব্যয়াত করলো না কেউ কেউ করলো কুফার লোকেরা লক্ষ লোকে চিঠি লিখে পাঠালো মদিনায় ইমাম হুসাইন দেু ছিলেন চিঠি লেখে পাঠালো আপনি আসেন আপনাকে আমরা বাদশা বানাবো মহাবিয়া মারা গিয়েছেন তালা আনু এখন খলিফার পথ শূন্য আপনাকে আমরা খলিফা মানো আর কোনো খলিফা মানবো না তিনি মদিনার বন্ধুদের কাছে পরামর্শ চাইলেন সবাই বললেন যাবেন না কোফাল লোকেরা খুবই দুর্বল প্রকৃতির মানে আমি বলছি এটা সাহাবিরা বলেননি আমাদের বাংলাদেশিদের মতো বিরাট নারায়ণ আমার পিছনে আসে লক্ষ লক্ষ ওই দিক থেকে একবার সাউন্ড নেই আর সিরিয়াল লোকেরা অসম্ভব যেদি তারা ময়দান ছাড়বে না কুফার লোকেরা আপনার বাবাকে জ্বালাইছে তারা তাদের প্রতিজ্ঞা রাখেনি ভক্তি আছে মহবত আছে কিন্তু কাজের সময় এলোমেলো হয়ে যায় আপনি ওদের কাছে যেন না আপনি মোদিনায় শান্তিতে থাকেন রাষ্ট্র আপনার দরকার নেই লম্বা কথা এক পর্যায়ে উনি বললেন যে না আমি ভয়ে বসে থাকবো সুন্নদ কায়েমের জন্য জন্য হাত কায়েমের জন্য আমি যাব না তারা চাচ্ছে আমি তো চাচ্ছি না তখন উনি পরিবারের সদস্য নিয়ে মক্কা হয়ে কুফায় রওনা দিলেন উনি যুদ্ধ করতে যাননি উনি গিয়েছেন কুফাবাসী বায়াত করেছে উনি তাদের দায়িত্ব গ্রহণের জন্য গিয়েছেন এই পরিবারের সদস্য নিয়ে গেছেন কোন সৈন্য নিয়ে যাননি এজিদ খবর পেয়েছে তখন তার মোবাইল ছিল না খবর পেয়েছে কোফার লোকেরা সাইন আ দেল্লা সাথে যোগাযোগ করছে এজিদ দ্রুত গুভার গভর্নর ছিলেন এক সাহাবি নমানব নিবাসীর সম্ভবত মোনামেদা দেল্লা তালানু এজিদ দাতে ওবায়দুল্লাবিন জিয়াদকে পাঠিয়েছে দ্রুত যে কোফার থেকে নমানুকে সরব তুমি দায়িত্ব গ্রহণ করো কুফাবাসীদের এমন সাইজ করবা যেন আর হুসাইন নামও মুখে না নাই আর হুসাইন যেন কুফায় ঢুকতে না পারে আগেই তাকে ব্যারিকেড দিবা দিয়ে ব্যাক করিয়ে দিবা যাই হোক উবৈদুল্লাহিন জিয়াদ কুফায় আসার পরে কয়েকদিনের ভিতরে সব সাইজ কুফাবাসীর আর কোন জিন্দাবাদ নেই এখন আর কেউ হুসাইনের পক্ষে নেই এখন বাহিনী নিয়ে কারপালার প্রান্তরে হুসাইনকে গেরাও করলেন উবৈদুল্লাহ বিন জিয়াদের বাহিনী হোসেন রাজা বললেন যে আমি তো লড়তে আসিনি রে বাবা তোমরা ডেকে সুতে আসছি তোমার যদি তোমাদের প্রতিজ্ঞা ভঙ্গ করো তাহলে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাচ্ছি অথবা আমাকে আমাকে ছেড়ে দাও আমি বর্ডারে যে রিহাত করব। অথবা আমি এজিদের কাছে যেতে রাজি আছি তোমাদের হাতে সারেন্ডার করতে রাজি নেই যাই হোক ওরা চিন্তা করলো যে হুসাইন কেউ যদি আমরা না মারি তাহলে তো এজিদ খুশি হবে না এক পর্যায়ে তারা হুসাইন তালের বংশের নিষ্পাপ শিশু নিরীহ নারী পুরুষ সহ অনেক মানুষকে হত্যা করলো হুসাইন তালকে হত্যা করলো এবং তার মাথা কেটে নিয়ে এজিদের কাছে পাঠালো এক্ষেত্রে শুধু আপনাদের বলবো বিষাদ সিন্ধুতে যে গল্প আছে সবই মিথ্যা এই যে পিঠের পাড়ে বসলো এদিকে ছুরি দিল ওদিকে তোমরা জান্নাতে না নিয়ে যাব না এই সীমার মাথায় নিয়ে যাচ্ছে ঐহুদির বাড়ি অমুকের বাড়ি সব মিশে কথা এগুলো কাল্পনিক উপন্যাস আমরা সত্য মনে করি বিস্তারিত ঘটনা এখন বলার সময় নেই খুশি হলো যদিও এজিদ হুসাইনকে হত্যা করার নির্দেশ দিছিল না তবে যারা হত্যা করেছে তাদের শাস্তি দিইনি ব্যাজ্য ব্যজত মনে হয় সে খুশি হলো যে একদম এটা গেল একটা সহজ বিষয় শোনেন এজিদ আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই খুবই পাকা ইমানদার মুসলমান ছিলেন নামাজ পড়তেন রোজা রাখতেন হজ করতেন অবশ্য শিয়ারা বলে মত এগুলো মনে হয় না কারণ আমাদের দেশে আমরা ভালো মুসলমান না সেই যুগের লোকেরা ভালো মুসলমান ছিল কন হ্যাঁ ঠিক না আমাদের দেশের একজন সবচেয়ে বড় নাস্তিক মন্ত্রী সে কি মানুষের সামনে মত খাবে মাতালে বাইরে আসবে ওজু না থাকলেও নামাজ রক্ত পড়ে গেলে ঠিক না আপনারা কি মনে করে সেই দেশের মানুষ এইটুকু বুঝতো না বিষয় হলো ঠিক আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই বা বর্তমান বিশ্বের বা পরবর্তী বিশ্বের পূর্ববর্তী বিশ্বের বড় বড় রাজনীতিবিদ খলিফা আমির ওমরা বাচ্চা শাসক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মতোই পাকা ইমানদার ছিল নামাজ রোজা হজুতের সম্মান সবই করত তবে ক্ষমতার ক্ষমতার জন্য এজিদ কয়েকটা কাজ করছিলেন এক নম্বর হলো হুসাইনের খুন শুধু হুসাইন নয় তার বংশের নিরীহ মানুষদের এই যে খুন করা হলো এটা উনি বিচার করেননি সবচেয়ে পজিটিভ এটুকু বলা যায় তিনি হুকুম দেননি কিন্তু তিনি কোন বিচার করেননি দুঃখ প্রকাশ করেননি শাস্তি দেননি বরং এরাই তার মূল বাহিনী ছিল দ্বিতীয় হুসাইন গেলেন এরপরে পরের বছরে মদিনার লোকেরা বিদ্রোহ করল শূন্য এজিৎ মদিনায় শত শত হাজার গণহত্যা সাহাবিদের হত্যা করে সাহাবীদের আউলাদের হত্যা করে ধর্ষণ হয়েছে এজিদের বাহিনী মদিনায় গণহত্যা চালাইছে এজিদের দুই বছরের দুই কাজ তৃতীয় বছরে মক্কায় বাহিনী পাঠালো মক্কায় কাবা ঘরে কাবান দেখলো তৃতীয় কাজ এই সব কিছু কেন করলো ক্ষমতায় থাকার জন্য মজা হলো চতুর্থ বছরে এজিদ মারা যায় চতুর্থ বছরে এজিদ মারা যায় বিষাদ সিন্ধুতে যা আছে মিশে কথা স্বাভাবিক অসুখ এসে মারা যায় এর চেয়েও মজা হলো দুনিয়াতে যত রাজা বাদশাহ মরে গেছে প্রত্যেকের বংশে দু একশো বছর রাজা হয়েছে এদিদের বংশে আজ পর্যন্ত কেউ রাজা হয়নি আজ পর্যন্ত এইদের মৃত্যুর পরে তার ছেলে মহাবিয়া মহাবিয়া রাজত্ব নিয়েছিলেন বলা হয় খুব ভালো মানুষ ছিলেন ওই উমায়ারা ওকে মেরে ফেলে এরপর থেকে আজ পর্যন্ত এজিদের বংশের কেউ রাজা হয়নি অন্যান্য অনেক বংশের হয়েছে শয়তানের বংশ ভালো মানুষের বংশ তাহলে এখানে বড় শিক্ষা আমরা দেখছি যে যে ক্ষমতার জন্য আমরা এত কিছু করলাম সেই ক্ষমতা না এজিদ নিজে ভোগ করলো না তার বংশের কেউ ভোগ করতে পারলো এর ভিতরে আমাদের অনেক শিক্ষা আছে ভাইরা আল্লাহর এই বিচার কিন্তু চিরন্তন আপনি মানুষ এবার জুলুম করছেন জমি কেড়ে নিচ্ছেন মিথ্যা সাক্ষী দিচ্ছেন খুন করছেন হয়তো বা সমাজের মাতভরির জন্য অথবা কিছু জমি জমা টাকা পয়সার জন্য অথবা রাজনৈতিক ক্ষমতার জন্য কিন্তু আপনি কি করছেন আপনি কয়দিনেই ক্ষমতা ভোগ করবেন হতে পারে আপনার পরে আপনার বংশের কেউই আর এই ক্ষমতা ভোগ করবে না এই জমিতে তারা থাকতে পারবে না এরকম আমাদের চোখের সামনে আশেপাশে দেখবেন একজন লোক বিশাল বড় লোক ছিল দ্বিতীয় পুরুষে না আমরা যারা আল্লাহর দিনের বাইরে মানুষের উপর জুলুম করে টাকা বলেন ক্ষমতা বলেন শক্তি বলেন সম্পদ বলেন জোগাড় করতে চাই তাদের বুঝতে হবে যে সবকিছু আপনার প্ল্যানে হবে না এই যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর বংশের তার পিতা মহাবীর রদনতনের বিশ বছর একেবারে শক্তির সাথে শাসন করেছেন তারই ছেলে সে চারটে বছরও বাঁচতে পারলো না মরে গেল এই যে মানুষ মেরে ক্ষমতায় থাকলো এই ক্ষমতা সে ভোগ করতে পারলো না হোসাইন রদানতনের পরিবার মদিনার সাহাবীদের পরিবার মক্কায় কামান দেখলো এত কিছু করলো কিন্তু একটা গোল যে ক্ষমতাটা সুসংহত করবে কিছু হলো না আরো মজার ব্যাপার যেটা সাধারণত ঘটে না তার বংশের কেউ আর ক্ষমতা দেখতে পেল না জানলই না দ্বিতীয় বিষয় হলো ইমাম হুসাইনের সাহাদত ইমাম হুসাইন যখন মক্কা থেকে চলে আসবেন মদিরাতে মক্কা মক্কা থেকে কোহা যাবেন তখন দু একজন প্রবীণ সাহাবে বলছিলেন যে দেখেন আপনার নানা হলেন আখের হাতের বাচ্চা দুনিয়ার বাচ্চাই আপনাদের জন্য পোষাবে না কাজে ওদের দিকে দুনিয়ার বাচ্চাই তারা চাননি তারা দিনের জন্যই গেছিলেন তবে আমাদের বুঝতে হবে দুনিয়ার সাময়িক পরাজয় কিন্তু পরাজয় না ইমাম হোসেন মারা গিয়েছেন নির্মম শহীদ করা হয়েছে কিন্তু বীরের মতো লড়ে মরেছেন তিনি মৃত্যুকে ভয় পাননি আমরা ব্যাহ্যিক ভাবে দেখি যে তার মৃত্যুতে এজিদের বাহিনী ভয়ঙ্কর খুশি হয়েছে গেছে শেষ আমরা জিতে গেছি এজিদের বাহিনী আছে আছে ঠিক না স্লোগান কিন্তু আসলে কি আছে আছে নেই তো নেই কারবালার হত্যাকাণ্ডে যারা শরিক হয়েছে প্রত্যেকেই খুন হয়েছে একজন বাসি এবং সবচেয়ে বড় কথা যে আমরা যেটাকে সাময়িক পরাজয় মনে করি আচ্ছা ইমাম হুসাইন কি পরাজিত হয়ে গেছেন ইতিহাস থেকে মুছে গেছে তার বংশধর মুছে গেছে তার মর্যাদা কি কমে গেছে কিছুই হই কাজেই একজন লোক সাময়িক হেরে গেছে যুদ্ধে হেরে গেছে মরে গেছে আমি দেখছি এই দশ বিশ বছরের ইতিহাসে পরাজিত না এর নাম পরাজয় না জয় পরাজয় দশ বিশ বছরে নির্ধারিত হয় না এটা শত শত হাজার বছর পরে দেখা যাবে কে জিতলো আর কে মরল